বন্ধুরা, আজ আপনাদের দেখাতে চলেছি ছাদের লতানো গাছের জন্য অতি সহজে মাচা তৈরি করার পদ্ধতি। এটা একটা উচ্ছে বা করলা গাছ। প্রথমেই চারপাশে চারটি পাঁচ ছ ফুট হাইটের খুঁটি পুঁতে দিতে হবে। দেখুন, ঠিক এইভাবে খুঁটিগুলি পুঁততে হবে। এবারে ওপরে ক্রস করে, অর্থাৎ ইংরাজি এক্সের মতো করে দুটি খুঁটি বাঁধতে হবে। এক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, ওপরের খুঁটিগুলি হবে নিচের খুঁটিগুলির থেকে সরু এবং হালকা। দেখুন, এবারে ওপরেও চারটি হালকা খুঁটি বাঁধতে হবে। এবারে নিচ থেকে ঠিক এইভাবে দড়ির সাহায্যে চারিদিক থেকে পেঁচিয়ে পেঁচিয়ে বাঁধতে হবে। এবারে ওপর দিকেও কয়েকটি বাঁধন দিয়ে দিতে হবে, তাহলে এটা বেশ মজবুত হয়ে যাবে। ব্যাস, অতি সহজেই আমাদের মাচা তৈরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, গাছগুলি মাচাকে ধরে নিতেও শুরু করে দিয়েছে। দু মাস পরে দেখুন কত উচ্ছে বা করলা ধরে গেছে গাছে। আজকের মতন গুড বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন।